ও একটা কথা বলছে কি, ওর পরিবারে মানে কি ওকে যেটা চাচ্ছে সেটা দিচ্ছে না। ওর পরিবার ওকে চিবি ধরে সব মানে কি এখানে রেখে যাচ্ছে, হোস্টেলে রেখে যাচ্ছে, ও যেটা চাচ্ছে সেটা দিচ্ছে না, তাই ওইখান থেকে চলে গেছে।
সামির আমার অনেক আগের বন্ধু ছিল, মানে 1 বছর হচ্ছে আমরা দুজন একসাথে বন্ধু ছিলাম। তো আমার সাথে চলতো, দুজন একসাথে চলতাম। ওর কিছু জিনিস খারাপ ছিল, ও ছেলেদের থেকে টাকা নিয়ে পালিয়ে যেত, আমার ছেলেদের ক্লাস থেকে টাকা নিয়ে যেত। আর ও একটা খারাপ ছিল যে ও টিচার সাথে বেয়াদবি করতো বেশি। সে পালিয়ে যাওয়ার আগে আমাকে বলছে যে সে নাকি একটা মানে জব করবে, মানে ওর পড়ালেখা ভালো লাগতেছে না, ওর একটা চাকরি করবে। ওর মায়ে যখন টাকা দিতে পারছে না, ও বলছে, "আমি একটা চাকরি করবো, আমার খরচা আমি চালাবো।" মানে তো ও যখন মানে বাড়িতে পালিয়ে যেত, অনেকবার পালিয়ে গেছে, তো বড় জোর কাছে আনছে, ও আম্মু বলছে যে, "হয়তো আমার ছেলেকে রাখেন।" বড় জোর বলছে, "হয়তো আপনার ছেলে নিয়ে যান, আপনার ছেলে হবে না, ও মানে এখানে বেশি দুষ্টুমি করে।" তা হয়তো আমার ছেলে তো পালিয়ে যায়, আপনারা ফেলাই দিবেন, তা একটু রাখেন না, তো আমি চেষ্টা করবো আমার ছেলেকে ভালো করার জন্য, দেখি না ও কীভাবে মানে ভালো হয়। ওর আম্মু আমাদেরকে হুমকি দিয়ে চলে গেছে, মানে আমাদেরকে সবাইকে মানে জেল যাবে, আমাদের সবাইকে, আমাদের সবাই লম্বা মানে ওর আম্মু নিয়ে গেছে। পুলিশকে আমাদেরকে মানে ভয় দেখাচ্ছে, হয়তো তোমাদেরকে সবাইকে নিয়ে যাবে, হোস্টেলে সবাইকে মানে আমার ছেলে খারাপ করছে, সবাইকে নিয়ে যাবে, সাহায্য করছে পালার জন্য।
ও যখন এখান থেকে চলে গেছে, তোকে হোস্টেল থেকে সঙ্গে সঙ্গে ওর আম্মুকে কল করা হয়েছে, কিন্তু ওর আম্মু আসছে প্রায় এক সপ্তাহ পর। তো এটা জানার পরও আমরা ছোট ভাই হিসেবে আমরা এখানে এলাকা ওই যেখানে যেখানে যাওয়ার কথা ছিল সেখানে সেখানে আমরা গিয়ে দেখছি, কিন্তু ওকে পাওয়া যায় নাই। দ্বিতীয়ত ওর আম্মুকে জানার পর ও আম্মু এক সপ্তাহ পরে এসে হুজুরদের সাথে গালাগালি করতেছে, হুজুরদেরকে মাদ্রাসা দোষ দিয়ে যাচ্ছে। তারপর দ্বিতীয়ত হচ্ছে যে আমাদেরকে ও মোবাইলে হুমকি দিচ্ছে, মোবাইলে হুমকি দিচ্ছে এবং মাদ্রাসা সম্পর্কে উল্টাপাল্টা কথা বলতেছে। তো সে ব্যাপারে আমরা এখন অনেক ভয়ে আছি। এখানে প্রায় 2022 সাল থেকে ভর্তি, তো এখানে প্রায় আজকে 3-4 বছর এখানে পড়তেছে মাদ্রাসায়। তো এখন ও যেহেতু এখান থেকে চলে গেছে কাউকে না বলে, এখন কোথায় আছে আমরা কেউ জানি না। আজকে প্রায় 19 দিন মতো হয়ে গেছে, আমরা কেউ এখনো খোঁজ পাই নাই। মাদ্রাসা থেকে অনেক চেষ্টা করছি খুঁজি, কিন্তু পাই নাই ওকে। তো দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের এখানে ও যখন এত মানে অনেক ঘটনা ঘটছে এখানে মাদ্রাসায়, তো ওর আম্মু এখন থানায় গেছে, থানায় গিয়ে মাদ্রাসা নামে অভিযোগ করছে, অভিযোগ করছে এখানে সেখানে। আরো আপনাদেরকে হুমকি দিচ্ছে যে কি আমাদের পুলিশকে নাম্বার দিচ্ছে, আমরা যদি ওই ছেলেকে বাহির করে না দিই তখন আমাদের পরে সমস্যা হবে। ও এছাড়াও আগে অনেকবার পালিয়ে গেছিল, সে একটা জব করছিল, নিজ দায়িত্বে, ও নিজ দায়িত্বে একটা জব করছিল। তখন ওর আম্মুকে ডেকে আনে বললো, "আপনার ছেলেকে এখানে রাখবেন নাকি চলে যাবেন?" তখন ওর আম্মু নিয়ে গেছিল নিজ দায়িত্বে। আবার কয়েকদিন পর হুজুরের পায়ে টায়ে ধরে এখানে দিয়ে গেছে। তো দিয়ে যাওয়ার শুধু একবার না, প্রায় অনেকবার এখানে হোস্টেল থেকে চলে গেছিল নিজ দায়িত্ব, ও কাউকে বলে যায় না হুজুরকে। তো চলে গেছে। আর ও এখন কাউকে বলে নাই, ও বলছে, ও শুধু একটা কথা বলছে কি, মানে দুই একদিন চলে যাওয়ার আগে ও কাপড় নিয়ে গেছে এখান থেকে, সবগুলো নিয়ে গেছে, বই খাতা বিক্রি করে খেয়ে ফেলছে টাকা টুকু সব। তো খেয়ে ফেলছে, ও যাওয়ার আগে একটা কথা বলছে, ওইখান থেকে গিয়ে কোথাও জব করবে, কোথায় গিয়ে জব করবে সেটা আমাদেরকে বলে যায়নি। তো এখন
আলাইকুম রহমতুল্লাহ। আমি খৈজান আলী হামদুশাহ দাখিল মাদ্রাসার থেকে বলছি। আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ, সুপারের দায়িত্বে আছি। গত কিছুদিন পূর্বে অত্র মাদ্রাসার ষষ্ঠ শ্রেণীর ছাত্র মাশরাফুল ইসলাম সামির মাদ্রাসা থেকে কাউকে না জানিয়ে সে পালিয়ে যায়। অদ্যাবধি পর্যন্ত সে মাদ্রাসায় আসে নাই। আমরা মাদ্রাসার আশেপাশে দূরবর্তী ওর যে আত্মীয় স্বজন যাই যেখানে আছে, আমরা খোঁজখবর নিয়েছি, এখনো পর্যন্ত পাই নাই। আমরা তার পরিবারকে পালিয়ে যাওয়ার সাথে সাথে জানিয়েছি এবং বিগত দিনেও সে অনেকবার পালিয়ে গেছে। আমরা তার পরিবারকে, তার মাকে, ইভেন তার বাবা বিদেশ থাকে, তার বাবাকে জানিয়েছি। তারা আমাদেরকে এই রিকোয়েস্ট করে বারবার বিগত দিনে যতবার ফালাইছে, আবার ওখানে গেলে এখান থেকে এখানে পাঠাইতে মাদ্রাসায়। এবারে তাই নাকি মাদ্রাসায় যায় নাই। তো আমরা এই ব্যাপারে কাউকে যেন বিভ্রান্ত না হওয়ার জন্য বলবো যে এই ছেলেটা বিগত দিনের মতো আবারও পালিয়ে গেছে। কেউ যদি তাকে পেয়ে থাকেন, তাহলে মাদ্রাসায় অথবা তার পরিবারকে খবর দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মৌলানা মোহাম্মদ জামালউদ্দিন হোসেন সুপার, ওয়াইস জানাল আহমদ শাহ আহমদিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা। গত 13ই আগস্ট অত্র মাদ্রাসা থেকে মাশরাফুল ইসলাম সামির নামের একটি ছেলে পালিয়ে গিয়েছিল। পালিয়ে যাওয়ার পরে আমরা তার পরিবারের সাথে যোগাযোগ করি, তার পরিবারকে এই বিষয়ে জানাই এবং আমরা তার সম্ভাব্য জায়গায়, যে সমস্ত জায়গায় সে যাইতে পারে, ওই সমস্ত জায়গায় আমরা তল্লাশি চালিয়েছি, খবরাখবর নিয়েছি, কিন্তু আমরা তাকে সেখানে খুঁজে পাইনি। আমরা তার পরিবারকে পরামর্শ দিয়েছিলাম, আপনারা আইনগত সহায়তা নেন, আমরা আপনাদেরকে সার্বিকভাবে প্রতিষ্ঠানের পক্ষ থেকে সহযোগিতা করব, আপনারা আইনগত আশ্রয় নিন। কিন্তু তারা 4 দিন পরে মাদ্রাসায় এসে বিভিন্ন বিষয়ে কথাবার্তা বলে এবং এরপরে তারা মাদ্রাসা শিক্ষক শিক্ষার্থীদেরকে বিভিন্ন হুমকি ধামকি দেয়। আমরা বলতে চাই, সে এই প্রথমবার পালিয়ে যায়নি। সে ভর্তি হওয়ার পর থেকে 2022 সালের জুনের 26 তারিখ ভর্তি হয়েছিল। ভর্তি হওয়ার পর থেকে একাধিকবার সে এই ধরনের কাজ করেছিল এবং তার পরিবারকে আমরা সেই বিষয়টি জানাইছিলাম যে আপনার ছেলে এরকম এরকম কাজ করে, একে এখানে রাখা যাবে না, আপনি আপনার ছেলেকে নিয়ে যান। তারপরেও তার পরিবারের অনুরোধে ছেলের আমরা মানবিক দৃষ্টিকোণ বিবেচনা করে তাকে আমরা মাদ্রাসায় স্থান দিয়েছিলাম লেখাপড়ার জন্য। কিন্তু বর্তমান পরিস্থিতি অনুযায়ী সে এখনো তার পরিবারের সাথেও যোগাযোগ করেনি, আমাদের মাদ্রাসা কর্তৃপক্ষের সাথেও যোগাযোগ করেনি। আমরা অনুরোধ করব, আপনারা কেউ যদি তাকে বাহিরে কোথাও দেখেন, তাহলে মাদ্রাসা কর্তৃপক্ষ এবং তার পরিবারের সাথে যোগাযোগ করুন এবং তাকে যেন তার পরিবার নিকট হস্তান্তর করতে পারি, সে আশাটুকু ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাটহাজারী থানার অন্তর্গত কুয়েত জানালী হামদুশাহ আহমদিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা হেফজখানা ও এতিমখানার পরিচালনা কমিটির সভাপতি হিসেবে আমি যতটুকু জেনেছি, বিভিন্ন মিডিয়ায় একটা আমাদের নিউজ প্রকাশিত হচ্ছে, সেটা হচ্ছে আমাদের ষষ্ঠ শ্রেণীর মাশরাফুল ইসলাম সামির নামক রাঙ্গুনিয়া নিবাসী একটা ছেলে 2022 সাল থেকে এখানে হেফজখানায় পড়তেছিল। সে হেফজখানায় তার মন মনোনিবেশ না হওয়ার কারণে তার মা বাবার অনুরোধক্রমে গত 24 সালের মাঝামাঝি সময় সে আবার ষষ্ঠ শ্রেণীর কিতাবখানায় ভর্তি হয়। শুরু থেকে সে হোস্টেল অবস্থান করছিল। তবে ছেলেটাকে নিয়ে আমরা বড়ই দুশ্চিন্তায় ছিলাম। সে মাদ্রাসার কোনো আইন কানুন মানে না, যেখানে যায় সেখানে ছাত্রদেরকে মারে এবং বিভিন্ন হোস্টেলের ছাত্রদের থেকে টাকা পয়সা চুরি করে, বিভিন্ন দোকান থেকে সে জিনিসপত্র নিয়ে যায়। এই ধরনের তথ্য পাওয়ার পর বারংবার ওর মাকে আমরা বলেছিলাম যে আপনার ছেলেকে আপনারা নিয়ে যান, কিন্তু ওর মা আমাদের পায়ে ধরে বলতেছে, না, আমার ছেলেকে মানুষ করতে হবে, আমি কোথায় নিয়ে যাব, লেখাপড়া তো করতে হবে। যাই হোক, সে অনেকবার পালিয়ে যায়, পালিয়ে যাওয়ার পর বাড়িতে চলে যায়, কিন্তু আবার বাড়ির থেকে ওর মা নিয়ে আসে। হোস্টেল সুপার বারংবার ওর মার হস্তগত করে যে আপনার ছেলেকে আপনি নিয়ে যান, আমরা আর পারতেছি না। যাই হোক, সর্বশেষ গত 13 আগস্ট দুপুরবেলা হোস্টেল সুপার বলতেছে সবার সাথে সে খানা খেয়েছিল। যখন ছেলেরা দুপুরবেলায় ঘুমাইতে গিয়েছে, এমন একটি কাপড় চোপড়, তার অন্যান্য জিনিসপত্র ব্যাগ নিয়ে সে ঘুমন্ত অবস্থায়, ছেলেদের ঘুমন্ত অবস্থায় সে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পর যখন বিকালে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন তার মাকে অভিহিত করা হয়। অভিহিত করার পর তার মা বাবা বলতেছেন, না, আমাদের বাসায় তো আসে নাই, আসলে আমি জানাবো, আর আপনারাও যদি খুঁজে পান আমাদেরকে জানিয়েন, এতটুকুতেই। কিন্তু দেখা গেল তার মা একদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল, তিন দিন গেল, চার দিনের দিন তার মা এসে এখানে আমাদের শিক্ষকদেরকে, ছাত্রদেরকে বিভিন্ন ধরনের হুমকি ধুমকি দিচ্ছেন এবং বিভিন্ন হইচই করতেছেন। তখনই আমি হঠাৎ করে আমার কর্মস্থল থেকে আসার পথে দেখলাম হইচই। আমি জিজ্ঞেস করলাম, কি ঘটনা? বলছে, ওই সামির যে ছেলে পালিয়ে গেছে, তার সম্পর্কে তার মা এই হইচই চেঁচামেচি করতেছেন। তখন আমি বলছি, বাবা দেখেন, আপনি মেয়ে মানুষ হয়তো বুঝবেন না, পুরুষ হলে বোঝানো যায়। আপনাদেরকে প্রথম দিনেই বলা হয়েছে আপনার ছেলে পালিয়ে গিয়েছে, এই ছেলেটা পালানোর অভ্যাস আগের থেকে ছিল, আপনি জানেন। আপনার ছেলেকে নিয়ে যাওয়ার জন্য আমরা অনেকবার বলেছি। আপনার ছেলের প্রায় 2 বছর পর্যন্ত প্রায় আমাদের এখানে 21,000 টাকা খোরাকিও বাকি রেখেছেন। এরপর আমরা কিছু বলি নাই। ছেলেটা এখানে আমাদের প্রাতিষ্ঠানিক সবখানে সমস্যা সৃষ্টি করতেছে। তার একই ক্লাসমেট একজন ছেলেকে সে মেরে রক্তাক্ত করে দিয়েছে গত 2 মাস আগে। তারপরেই সে একদিন পালিয়ে গিয়ে বাসায় না গিয়ে কুইজ কলেজের সামনে দাওয়াত ইসলামের একটা মোবাইল ফোনের দোকানে সে চাকরি নিয়েছে। সেখান থেকে আমরা ওকে রেজিস্ট্রেশন ফর্মে এই স্বাক্ষর করতে হবে বলে তাকে ওখান থেকে নিয়ে এসে যখন তাকে দেখি যে এই অন্য একটা লেবাস, অর্থাৎ তার জিন্সের প্যান্ট এবং টি শার্ট গেঞ্জি পরে সে আসলো, মাথায় টুপি টাপি নাই, তখন তাকে তল্লাশি চালিয়ে একটা মোবাইল ফোন আমরা জব্দ করি, অ্যান্ড্রয়েড সেট, এবং সেই সাথে একটা তার একই ক্লাসমেটের একটা মেয়ের সাথে একটা এই তাদের চিঠি আদান প্রদানের একটা চিঠি তার থেকে আমরা জব্দ করে সাথে সাথে আমি সভাপতি হিসেবে হোস্টেল সুপার বলেছিলাম, আমি তার মাকে ফোন দিলাম যে আপনার ছেলেকে নিয়ে যান এখনই, যে আপনার ছেলে এরকম এরকম। তখন তার মেয়ে বলছে যে, আমি তো চাকরি করতে দিই নাই, পড়তে এনে দিছি, আচ্ছা ঠিক আছে আমি আসতেছি। কিন্তু সে আসে নাই। সে পরের দিন এসে তার ছেলেকে হোস্টেল সুপার জামাল উদ্দিন হস্তগত করে দিয়েছেন যে আপনার ছেলেকে আর পাঠাইয়েন না, নিয়ে যান, এ আমাদের সমস্যা সৃষ্টি করতেছে। নিয়ে গিয়েছিল, 2 দিন পর আবার পাঠিয়ে দিয়েছে। পাঠিয়ে দেওয়ার পর এভাবে যাচ্ছে, আসতেছে, যাচ্ছে, আসতেছে, করতে করতে তো আগস্টের 13 তারিখ সে সম্পূর্ণরূপে পালিয়ে গিয়ে, ওদের মার কথা হচ্ছে, অভিভাবকের কথা হচ্ছে, বাড়িতে যায় নাই, বাসাতে যায় নাই, আর মাদ্রাসায়ও নাই। এখন তাদেরকে বললাম, ঠিক আছে, আপনারা এই আমরাও চেষ্টা করতেছি, খোঁজাখুঁজি করতেছি, আপনারাও করেন, আত্মীয় স্বজনের বাড়িতে আপনারা একটা জিডির ব্যবস্থা করেন, থানায় একটা আইনগত ব্যবস্থা নেন, আমরা মাদ্রাসা কর্তৃপক্ষ আপনাদেরকে সহযোগিতা করব। এই কথাটা বলতে বলতে তারা কিন্তু ওই সহযোগিতা আমাদেরকে দেখাচ্ছে না। আমরা এই অভিভাবক না গেলে আমরা স্বয়ং নিজে যাওয়ার চিন্তা ভাবনা করেছি, কিন্তু পরক্ষণে আমাদের পরিচালনা কমিটির সিদ্ধান্ত না, অভিভাবককে তো জানানো হয়েছে, অভিভাবক না আসলে এখন আমরা কি করতে পারি? এইভাবে করতে করতে প্রায় 25 তারিখ তারা জিডি করেছে, 26 তারিখ এই মদুনাঘাট তদন্ত কেন্দ্রের জনাব এসআই মামুন সাহেবের নেতৃত্বে তিনজন পুলিশকর্মী আমাদের মাদ্রাসায় আসে, আমাদের ছাত্রদের থেকে বক্তব্য নেয়, এলাকার কয়েকজন থেকে বক্তব্য নেয় এবং হোস্টেল সুপার থেকে নেয়, আমার থেকে নেয়, সবকিছু ওনারা জেনে ওরা বলছে ঠিক আছে চেষ্টা করেন, আমরা চেষ্টা করে যাচ্ছি। কিন্তু ইন the mean time গতকাল C plus online টিভির একটা সাক্ষাৎকার বা একটা বক্তব্য বা অভিযোগের মতো হতে পারে যে তার মা একটা বিবৃতি দিয়েছে। তো আসলে আদৌ ওই ছেলেটার অতীত ভালো ছিল না, সব সময় পালিয়ে যেত, তার মা আবার এখানে নিয়ে আসতো। আমরা বারংবার বলতাম ওকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু ওর মা নিতে চায় না। হ্যাঁ, তারপর ওই ছেলেটা এখানে ক্লাস করে না, এখানে খানা খাইতে গেলেও মারামারি করে, নামাজ পড়তে গেলেও মারামারি করে, দুষ্টামি করে, এবং ছেলেটা বন্ধু বান্ধবদেরকে বলেছে আমি পড়বো না, আমি চাকরি করবো। আমার ঘরের মধ্যে আমার ভালো অবস্থান নেই, এই আমি চাকরি করবো। আর ওরা নাকি দুই পরিবার, দুই পরিবার, প্রথম পরিবারের সন্তান ও, যতটুকু আমি জানলাম। তো আমার ধারণা হচ্ছে, পুরোটাই ধারণা হচ্ছে সে আমাদের পার্শ্ববর্তী এই কালুরঘাট, রাস্তার মাথা, ভাঁড় সিঙ্গেল, সিএনবি বা আশেপাশে অক্সিজেন এই এলাকার মধ্যে সে কোনো চাকরিরত আছে। হ্যাঁ, তারপরে সে যাওয়ার 2 দিন পর তার মোবাইল থেকে একটা স্ট্যাটাস দিয়েছে বা যে দুনিয়ার সব দরওয়াজা বন্ধ হয়ে গেলে আল্লাহর দরওয়াজা খোলা থাকে, এরকম একটা স্ট্যাটাস দিয়েছে। তাহলে বুঝতে পারছি সে বাড়িতেও যেতে চাচ্ছে না, মাদ্রাসা আসতে চাচ্ছে না, সে নিরাপদ কোনো একটা জায়গার মধ্যে সে কি করতেছে, অবস্থান করতেছে। তবে আমি অনুরোধ করব যে যেখানে আছেন, এই ছেলেটার ছবি দেওয়া হয়েছে, আমরা মাদ্রাসার পক্ষ থেকে আমরা এই বিভিন্ন ফেসবুকের মধ্যে দিয়েছে ছবি সহ। আপনারা যদি তার কোনো সন্ধান পেয়ে থাকেন, আপনারা এই নিম্নোক্ত ঠিকানায় বা তার মায়ের সাথে বা মাদ্রাসা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।